S R cartoon Bangla.
মাটির ঘরে তিন কন্যা।
এই মেয়েদের নিয়ে আমি আর পারি না। এই জুথি, এই তুই এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস কেন বলতো? উঠে তো আমার কাজে একটু সাহায্য করতে পারিস। এখনো তো মিষ্টিগুলো বানানো শেষ হয়নি, না জানি কখন প্রহরী আসে মিষ্টি নেওয়ার জন্য।
মা, এত অস্থির হইও না তো, প্রহরী আসার আগেই আমি তোমার সব মিষ্টি তৈরি করে দিব। বোন নেহা, দেখ তো প্রহরী এখন কোথায়?
জুথির কথা শুনে নেহা চোখ বন্ধ করে, আর চোখ খোলার পর নেহা বলে,
দিদি, প্রহরী তো এখন প্রাসাদেই আছে দেখলাম। প্রহরীর এখানে আসতে বোধ হয় কিছুটা দেরি হবে রে। তুই আর একটু ঘুমিয়ে নে, কোনো অসুবিধা নেই।
বা বাবা বা, তুই আরো জুথিকে লাই দিলি না? তোদের সাথে আর আমি চিৎকার করতে পারবো না, তোদের যা ভালো লাগে তাই কর।
আর রান্নাঘরে গিয়ে দেখে মিষ্টির ছানার আশেপাশে মাছি ভন ভন করছে।
কি ব্যাপার রূপা, তুই কি চোখে দেখতে পাচ্ছিস না মিষ্টির ছানার আশেপাশে মাছি ভন ভন করছে? এসব মাছি ছানায় পড়লে তো ছানা মিষ্টি অস্বাস্থ্যকর হয়ে যাবে।
মা, এভাবে বকা দিও না তো, আমি এক্ষুনি ছানাতে মাছি না পড়ার ব্যবস্থা করছি।
এ কথা বলে রূপা জাদু করে মিষ্টির ছানাগুলো গ্লাসের দ্বারা ঢেকে দেয়। রূপা, নেহা, জুথি সরলার তিন মেয়ে। সরলা স্বামীকে হারানোর পর মিষ্টির ব্যবসা করে তিন মেয়েকে নিয়ে দিন কাটাচ্ছে। তবে সরলার তিন মেয়েই জাদু শক্তির অধিকারী। সরলার বড় মেয়ে জুথির হাতে অদ্ভুত শক্তি আছে। জুথি ইচ্ছে করলেই হাত লম্বা করতে পারে আর হাত দিয়ে দ্রুত কাজ করতে পারে। মেজ মেয়ে নেহা চোখ বন্ধ করলেই নিজের ইচ্ছে মতো সব দেখতে পারে। আর ছোট মেয়ে রূপা জাদু করে গ্লাসের দ্বারা যে কোনো কিছুকেই বদ্ধ করে রাখতে পারে। আর তিন কন্যাকে নিয়ে বেশ ভালোভাবে সরলার দিন কাটছিল।
মিষ্টিওয়ালি, ও মিষ্টিওয়ালি, বলি তোমার মিষ্টি বানানো কি হলো? তাড়াতাড়ি মিষ্টিগুলো দাও, ওদিকে যে যজ্ঞ শুরু হলো বলে।
হ্যাঁ দাদা, আমার বড় মেয়ে একা হাতে সব মিষ্টি বানিয়ে ফেলেছে। তা বলছি দাদা, প্রাসাদে হঠাৎ কিসের এত যজ্ঞ হচ্ছে? প্রাসাদে কোনো বিপদ হয়েছে নাকি?
কি বলবো দুঃখের কথা, বিপদের আর বাকি নেই মিষ্টিওয়ালি। আমাদের রাজকন্যার উপর কে যেন জাদু করেছে। রাজকন্যার অবস্থা খুবই আশঙ্কাজনক, আর এ কারণেই প্রাসাদে যজ্ঞ করা হচ্ছে। এখন তাড়াতাড়ি মিষ্টিগুলো দাও দেখি।
এরপর সরলা মিষ্টির হাঁড়িগুলো প্রহরীকে দেয়, আর প্রহরীও পয়সা দিয়ে প্রাসাদে চলে যায়। ওইদিকে যজ্ঞ শেষ করে ভৈরবী মা রাজকন্যার কাছে যায়।
বাছা, আমি তোর যোগ্য করে তোর কন্যার ওপর কালো জাদুর প্রভাব কাটালাম, কিন্তু তোর কন্যাকে কালো জাদু মুক্ত রাখার উপায় আমার জানা নেই, কারণ তোর মেয়ের ওপর স্বয়ং ডাকিনী কালো জাদু করেছে। তোর মেয়েকে ভালো করার এখন একটা মাত্র উপায় আছে, আর সেটা হলো কৌশলে ডাকিনীকে আহ্বান করে ডাকিনীকে হত্যা করা। ডাকিনী মারা গেলেই তোর কন্যাকে সুস্থ করা যাবে।
যা করতে হয় করুন ভৈরবী মা, তবু আপনি আমার কন্যাকে সুস্থ করে তুলুন।
সবই বুঝলাম বাছা, কিন্তু এই ডাকিনীকে হত্যা করা আমার একার পক্ষে সম্ভব নয়। এজন্য আমার আরো তিন কন্যার সাহায্য দরকার। তবে যে সে তিনজন আমাকে সাহায্য করতে পারবে না। এই রাজ্যের মিষ্টিওয়ালির তিন জাদুশক্তি সম্পূর্ণ অধিকারীর কন্যা আছে। তুই ওই তিন কন্যাকে নিয়ে আসার ব্যবস্থা কর। তারপর তিন কন্যার শক্তি আর আমার কৌশল দ্বারা আমি ডাকিনীকে হত্যা করতে পারবো।
আপনি কোনো চিন্তা করবেন না ভৈরবী মা, আমি কাল নিজে যাব ওই মিষ্টিওয়ালের বাড়িতে আর মিষ্টিওয়ালির তিন কন্যাকে নিয়ে আসব।
এরপর পরের দিন সকাল হতেই রাজা মিষ্টিওয়ালির বাড়িতে যায় আর মিষ্টিওয়ালির মাটির ভাঙাচোরা বাড়ি দেখে অবাক হয়।
মাটির ঘর? আর এই মাটির ঘরে তিন কন্যা থাকে যারা কিনা জাদু শক্তির অধিকারী। সত্যি মানুষের অবস্থান কোনো ব্যাপার নয়, মানুষের কর্মকাণ্ডই তার পরিচিতি ছড়ায়। যাকগে, আগে তিন কন্যাকে প্রাসাদে নিয়ে যাওয়ার ব্যবস্থা করি। ওদিকে যে আমার কন্যা কষ্ট পাচ্ছে। মিষ্টিওয়ালি, ও মিষ্টিওয়ালি, বাড়িতে আছো?
রাজার ডাক শুনে সরলা আর তার তিন কন্যা বাহিরে আসে আর নিজের বাড়িতে রাজ্যের রাজাকে দেখে খুবই অবাক হয়।
আরে রাজামশাই, আপনি আমাদের বাড়িতে? কোথায় যে আপনাকে বসতে দিব? বলছি রাজামশাই, আপনার যদি কোনো দরকার থাকে তবে আমাকে প্রাসাদে ডাকতে পারতেন, আমার বাড়ি বয়ে আসতে হতো না।
এত অস্থির হয়েও না মিষ্টিওয়ালি, আমি আসলে তোমার তিন কন্যার কাছে এসেছি। আমার মেয়ের জীবন বাঁচাতে যে তোমার ওই তিন কন্যার সাহায্য দরকার। তিন কন্যা, তোমরা দয়া করে আমার সাথে প্রাসাদে চলো।
রাজার কথা মতো তিন কন্যা প্রাসাদে যেতে রাজি হয় আর তিন কন্যাকে নিয়ে ভৈরবী মায়ের কাছে আসে।
ভৈরবী মা, তিন কন্যাকে নিয়ে এসেছি, এবার আপনার যা করার করুন, তবুও আপনি আমার কন্যাকে সুস্থ করে তুলুন।
অস্থির হোস না, আমি দেখছি কি করা যায়। তিন কন্যা, তোরা আমার সাথে আয়।
এরপর ভৈরবী মা তিন কন্যাকে নিয়ে যোগ্য স্থানে যায় আর ভৈরবী মা তিন কন্যার সাথে সলা পরামর্শ করে। এরপর ভৈরবী মায়ের হুকুমে জুথি তার হাত দ্বারা রাজকন্যাকে ভৈরবী মায়ের সামনে এনে শুইয়ে দেয়। ভৈরবী মা চোখ বন্ধ করে ডাকিনীকে আহ্বান করে।
তিন কন্যা, আমি তো ডাকিনীকে আহ্বান করেছি, এবার তোরা সতর্ক থাক। আমি তোদেরকে যেভাবে বলেছি তোরা সেভাবেই কাজ করবি, কেমন?
ভৈরবী মায়ের কথায় তিন কন্যা সাড়া দেয়। আর ভৈরবী মায়ের কথা শুনে নেহা চোখ বন্ধ করে আর ডাকিনীর অবস্থান দেখে নেয়।
ভৈরবী মা, ডাকিনী আপনার ডাকে সাড়া দিয়েছে। ডাকিনী আসছে ভৈরবী মা। রূপা, তুই তৈরি থাক, ডাকিনীকে দেখতে পেলেই তুই কাজটা সেরে ফেলবি।
এরপর তিন কন্যা আর ভৈরবী মা ডাকিনীর জন্য অপেক্ষা করতে থাকে। ডাকিনী কিছুক্ষণ পরেই সেখানে প্রকট হয় আর ডাকিনীকে দেখেই রূপা জাদু করে ডাকিনীকে বন্দি করে।
শয়তান ভৈরবী, তুই কি ভেবেছিস আমাকে গ্লাসের বাক্সে বন্দি করলেই তুই আমার শিকারকে আমার কবল থেকে রক্ষা করতে পারবি? কখনোই না। আমি আমার কালো জাদু দিয়ে রাজকন্যাকে হত্যা করেই ছাড়বো।
তার আগে আমি তোকে ভস্ম করে দিব। তিন কন্যা, তোরা তোদের কাজ শুরু কর দেখি।
এরপর যুথি রাজকন্যাকে কোলে নিয়ে তার কক্ষে চলে যায়। নেহা গঙ্গা জল নিয়ে আসে আর রূপা তার জাদু শক্তি দ্বারা গ্লাস ফুটো করে দেয়। তক্ষুনি ভৈরবী মা গঙ্গা জলগুলো গ্লাসের ভেতরে ঢেলে দেয় আর সেখানেই ডাকিনী ভস্ম হয়ে যায়।
যাক, ডাকিনীর পর্ব শেষ। তবে এবার রাজকন্যার জ্ঞান ফেরানোর ব্যবস্থা করতে হবে।
এরপর ভৈরবী মা আর তিন কন্যা মিলে রাজকন্যার কাছে যায় আর ভৈরবী মায়ের হুকুমে তিন কন্যা একসাথে রাজকন্যার মাথায় হাত রাখে। তক্ষুনি রাজকন্যার জ্ঞান ফিরে আসে।
এই তো আমার কন্যা চোখ মেলেছে। সত্যিই তিন কন্যা, তোমাদের জাদুশক্তির তুলনা হয় না। তাই আমি ঠিক করেছি, তোমরা তিন কন্যা আর মাটির ঘরে থাকবে না, তোমরা তোমাদের মাকে নিয়ে এই প্রাসাদে থাকবে আর রাজ্যের সমস্যা সমাধানে সাহায্য করবে।
এরপর তিন কন্যা রাজপ্রাসাদে তাদের মাকে নিয়ে সুখে দিন কাটাতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।